আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই অনেক ভালো থাকবেন। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের অংশ। আর এখানে দেখেন আমার বাবাটা খেলা করছে। বাবাটার বয়স শোনেন অল্প। বাবাটার এখন আড়াই মাস হয়েছে।
পাপা পাপা করে পাপা, ও সোনা বাবা কো বাবা, পাপা পাপা, একটু পাপা, একটু পাপা, হ্যাঁ হ্যাঁ, খেলা করিয়াছে, খেলা করিয়াছে পাপা, হ্যাঁ খেলা করিয়াছে, হ্যাঁ হ্যাঁ পাপা পাপা পাপা।
তো আজকে যাব হচ্ছে আমার পিসির বাড়ি, সেই জন্য আমি এখানে রেডি হচ্ছি।
পাপা,
আমার বাবাটাকে শুইয়ে দিয়ে আমি এখন তৈরি হব।
ও বাবা, ও বাবা।
আমার বাবাটাকে নিয়ে এই তো এখন বের হব আমি। এই তো টোটোতে উঠে গেছি। আমার বাবাটা দেখছে চারদিকে, সাইডে এটা আমার ভাই। এই তো আমরা যাওয়া শুরু করে দিলাম। ট্রাফিকে আটকে গিয়েছিলাম। এখন যাচ্ছি, একে একে সবাই আসছে।
এই তো রেল স্টেশন ছাড়িয়ে এলাম। আমার পিসির বাড়ি হচ্ছে চলন্তপাড়া, সেখানে আজকে যাচ্ছি। এটা নতুন ব্রিজ হচ্ছে,
এটা কোন ব্রিজ হইতেছে?
এটা হচ্ছে চলন্তপাড়ার ওভার ব্রিজ। তো এখানে আমরা যাচ্ছি।
বাবা কি গেল উপরটা ধনী মানুষ যাবো, নিচে গরিব মানুষ যাবো।
সাব্বাস বেটা, সাব্বাস।
বেটা সাব্বাস হয়েছি।
তো এখানে আমার ভাইটা বললো, মানে পিসির পোলা, এটা বললো যে উপর দিয়ে নাকি ধনী মানুষ যায় আর নিচ দিয়ে নাকি গরিব মানুষ যায়। কথাটা শুনে বহুত হাসি পাচ্ছিল।
আনবো।
এই তো আমার বাবাটা এখন হাত খাচ্ছে, খিদে লাগছে, খিদে লাগে গেছে মামা বাবাটার, অনেক খিদে পেয়েছে। এই তো পরে আমার পিসির বাড়ি পেয়ে গেছি।
কোথায় যাচ্ছ? পিসির বাড়ি।
পিসির বাড়িতে যাচ্ছি।
পিসির বাড়ি যাচ্ছ।
আসি ক্যামেরাতে আসার অনেক কষ্ট, আমিও আসি না, ফার্স্ট নতুন নতুন vlog করছি আমি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমি যাতে এগিয়ে যেতে পারি।
এটা হচ্ছে আমার পিসিদের এখানের বাজার। এটা এই বাজারটার নাম হয়েছে পালিরতল, পালিরতল বাজার। আমি আসি না খুব একটা, দু তিন বছর আগে একবার এসেছিলাম। আর এই তো এখন আমার বাবা হয়েছে, তারপরে আসলাম। এই তো আমাদের পিসির বাড়ি এসে গেছি। আমি এখন নামছি টোটোর থেকে, এখন যাব। এই তো আমার ছোট বোনটা দাঁড়িয়ে আছে আমাদেরকে রিসিভ করার জন্য। এই তো কাপড় চোপড় চেঞ্জ করে এখন সন্ধ্যা হয়ে গেছে। আমার পিসিরা হচ্ছে এটা নাকি মাইকো মরিচ গাছ সার দিয়েছে, তাই এটাকে দেখতে এলাম। অনেকগুলো গেড়েছে, এগুলা চারা হয় নাকি, চারা অনেকখানি জায়গা মধ্যে এগুলা চারা গেড়েছে। তো আমার সাথে যে আমার ভাইটা এসেছে, ওই ভাইটা কেমন করে ইয়ে করতে হয় তাই আমাদেরকে দেখাচ্ছে। আমাকে বলল, ভাই তো তুমি যদি ভিডিও বানাও আমি দেখাই কিভাবে এটাকে ই করতে হয়। এগুলো অনেক বড় হবে, তারপরে মরিচ ধরবে, সেটাকে তারপরে সংরক্ষণ করবে। আমি এগুলার বিষয়ে তেমন কিছু জানি না, তাই আমার ভাইটা দেখাইয়া দিছে। সন্ধ্যা হয়ে গেছে তো সেই কারণে ভালোভাবে দেখা যাচ্ছে না, আপনাদেরকে পরে দেখাবো আমি। এগুলা আমার বাবার বাড়িতেও গাড়িছে, সেখানে গিয়ে ভালো করে দেখাবো আমি। এই তো এগুলা আমার বোন, আমার পিসি দুই মেয়ে এক পোলা। শরম পাচ্ছে, চলে গিয়েছে একজন। আসছে। এই তো এখন রাত হয়ে গিয়েছে। আমার বাবাটাকে দেখেন খেলা করছে।
তার চোখে বেশি একটা ঘুম নেই। দেখুন কিভাবে খেলা করছে আওয়াজ দিয়ে দিয়ে। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সবার জন্য অনেক দোয়া রইল, অনেক ভালোবাসা। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন কামনা করি। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আমার বাবাটা অনেক ডিস্টার্ব করছে, সেই জন্য আপনাদের থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।